আমার খামারের সবচেয়ে স্পেশাল মাস্টার পেয়ার হচ্ছে এই গ্রে কোকাটেল পাখির পেয়ারটি। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Birds Valley. আমার এই পেয়ারটিকে সবচাইতে স্পেশাল বলার কারণ হচ্ছে আমার এই মাস্টার পেয়ারটি সবচাইতে বেশি অ্যাক্টিভ। আলহামদুলিল্লাহ প্রত্যেকবার এসে আমাকে খুব সুন্দর সুন্দর ডিম বাচ্চা উপহার দেয়। মূলত এতগুলো দিনে তাদের আজ পর্যন্ত কখনো রেস্টের প্রয়োজন হয় না। আমি নিজ থেকে তাদেরকে রেস্টে দিলেও তারা রেস্ট নেয় না। তখন মাদি পাখিটি ব্রিডিং বক্স না থাকলেও একা একাই ডিম পেড়ে বসে থাকে। আলহামদুলিল্লাহ এবারও তাদের থেকে আমি তিনটি বাচ্চা পেয়েছিলাম। দুইটি হচ্ছে বাবা মার মতোই গ্রে এবং একটি বাচ্চা হচ্ছে লুটিনো। গ্রে পাখি দুইটি বড় হয়ে যাওয়ার কারণে তাদেরকে অলরেডি আমি সেল করে দিয়েছি এবং এই লুটিনোটি সবার থেকে ছোট ছিল, তাই এখনও তাকে আমি সেল করিনি। ইচ্ছা আছে তাকে আরও বেশ কয়েকদিন তাদের বাবা মার সাথে রাখার জন্য। পরবর্তীতে সে আরেকটু বড় হলে এবং তার ফেদারগুলো খুব সুন্দরভাবে উঠলে হয়তোবা তাকে আমি সেল করে দিব। আমার এই পেয়ারের মেল ফিমেল দুইজনই মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ এবং দুইজনই বাচ্চাদেরকে সমানভাবে যত্ন নিয়ে থাকে। এখনও পর্যন্ত তারা কন্টিনিউয়াসলি আমাকে ডিম বাচ্চা উপহার দিয়েই যাচ্ছে। সবাই দোয়া করবেন আমার এই পেয়ারটির জন্য। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।